শুরু থেকেই আমি দেখিয়ে দিয়েছি যে Afreen nursery কতটা জুড়ে আছে, তবু আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা অংশ জুড়ে রয়েছে Afreen nursery. বেশিরভাগই এখানে লেবুর উপরেই রয়েছে এবং লেবুর চারা প্রচুর আছে এবং লেবুর ভ্যারাইটিও অনেক আছে, মানে অনেক ধরনের লেবুর গাছ এখানের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, প্রথম পর্ব আপনাদের সাড়া পেয়ে আবার দ্বিতীয় পর্বে আমরা হাজির হয়েছি। আর আপনারা দেখছেন Kalangan beauty of nature, আর সঙ্গে আমি আছি পলাশ, আর আছি সেই Afreen নার্সারিতে। এই পর্বে আপনারা প্রথম পর্বে দেখতেই পেয়েছেন যে আমি একটা লেবু গাছের পাশে ভিডিও দেখিয়েছিলাম, আপনারা অনেক সাড়া দিয়েছেন এবং আজকেও আর একটা লেবু গাছ, এবং আপনাদের এই টোটাল এই বিস্তারিত তথ্য আমি এই প্রতিবেদনের মধ্যে তুলে ধরবো। আর এই নার্সারি ভিডিও এর আগেও আমার এই চ্যানেলে দেখেছেন, আবার দেখছেন, তা আপনারা দেখতে থাকুন, কথা আর বাড়াবো না, সঙ্গে থাকুন। চলুন, আমরা কিন্তু সেই দ্বিতীয় পর্ব শুরু করে দিয়েছি। তা দাদা বলুন, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনাদের কিন্তু দেখাচ্ছি সেই Afreen nursery ভিডিও।
আজকে মূলত কিন্তু আমি মাদার প্লান্টটা কিছু দেখাবো, আর কিছু চারা আমি এই মাদার প্লান্ট থেকে রেডি করেছি সেগুলো কিছু দেখাবো। আর আমার প্রথম পার্টে তো সবগুলো দেখানো আছে। আজকে মূলত আমরা যে নিজস্ব মাদার প্লান্ট থেকে আমরা তৈরি করি, আমাদের কতটা মাদার প্লান্ট আছে সেটা কিন্তু দর্শক বন্ধুদের একটু দেখাবো। এটা অল টাইম আমরা ছাদ বাগানে একটা ভালো ভ্যারাইটি।
দেখুন যে অল টাইম যে দেখুন মুকুল রয়েছে, হ্যাঁ, মানে এরকম একটা গাছ যদি বাড়িতে থাকে, আশা করি বাড়ির যে যে ধরনের পছন্দ করে আমরা, ছোট হোক বড় হোক, সব কিছুই পেয়ে যাবেন একটা গাছে। দেখুন গাছও যে খুব মোটা তো তা নয়,
হ্যাঁ, এটা আছে আতা, রেড আতা।
রেড আতা, তাই তো? দর্শকরা আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এত ভ্যারাইটি রয়েছে এই দাদার মাদার গাছেরও,
এটা কিন্তু সেই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, যেটা নিয়ে প্রচুর বন্ধু রিকোয়েস্ট করে। দেখুন আমার অলরেডি জোড় কলম বাঁধা আছে গাছে, ফুলও চলে এসছে।
এবং ফুলও চলে এসেছে গাছে,
আর এদিকে আছে হোয়াইট ডায়মন্ড।
হোয়াইট ডায়মন্ড, তাই তো?
হ্যাঁ দেখুন এদিকে আছে আমের মাদার প্লান্ট, বিভিন্ন রকমের আমের সব মাদার প্লান্ট আছে। আম নিয়ে আমরা কিন্তু নিজস্ব মাদার প্লান্ট থেকে জোড় কলম করি, সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার আমের মাদার প্লান্ট কিন্তু প্রচুর,
এই দেখুন এগুলো সব মাদার বাগান।
একটু উপর দিয়ে দেখিয়ে দেন।
হ্যাঁ,
বিদেশি আম আছে।
20 থেকে 25 রকমের বিদেশি আম আছে।
হ্যাঁ দেখুন,
এই গাছটা মনে হয় পিচ ফল।
পিচ ফল গাছ ওটা।
হ্যাঁ দেখুন পিচ, মালবেরি আছে।
হ্যাঁ, পিচ। এটা আছে মালবেরি আছে, এইদিকে আছে স্ট্রবেরি পেয়ারা,
মালবেরি গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। হ্যাঁ,
এটা স্ট্রবেরি পেয়ারা। এটা আছে ভেরিকেটেড আম, যেটা পাতা দেখলে কিন্তু অনেকটা বোঝা যায় সেপ।
ও ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, আপনারা পাতায় দেখে বুঝতে পারছেন
আর এটা একটা কাঁঠালের জগতের একটা ভালো ভ্যারাইটি,
এটা।
একটা সাকসেসফুল ভ্যারাইটি বলে চলে। এটা কিন্তু ভিয়েতনামি সুপার অর্লি কেউ বলে, কেউ বলে পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা আচ্ছা,
এটা কমার্শিয়াল ভাবে কিন্তু প্রচুর এখন চাষ হচ্ছে।
হুম হুম,
<clears throat> দেখুন এখন অলরেডি নভেম্বর মাস, এতে অলরেডি কাঁঠাল ধরে গেছে,
হ্যাঁ নভেম্বর মাস দেখুন চলে এসেছে।
কাঁঠাল অলরেডি কিন্তু ধরে আছে। আর আমরা নিজস্ব মাদার প্লান্ট থেকে দেখুন চারাগুলো কলম করে রেখেছি।
দেখুন প্রচুর চারা, যতটা দেখতে পাচ্ছেন সব হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি,
একটা গাছে দেখুন কতটা চারা কলম বাঁধা আছে, একটু দর্শকদেরকে দেখিয়ে দাও, জোর কলম করা হয় এগুলো।
সব জোর কলম করা হয়।
অলরেডি গাছে কিন্তু গাছ শোয়ানো আছে, আর 150 থেকে 200 কিন্তু কলম বাঁধা আছে। আর এদিকে কিন্তু অলরেডি ফল আসছে দেখুন।
ফল রীতিমতো গাছে দেখুন ফল চলে এসেছে গাছে।
হ্যাঁ, আর এটা নভেম্বর মাস, এখন থেকে প্রায় নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত এইভাবেই হতে থাকবে।
আচ্ছা,
একটু বড় একটু ছোট ফল অলরেডি থাকবে। এটা মানে কমার্শিয়াল ভাবে প্রচুর চাষ হচ্ছে। আর এটা যেটা মানে সবজি হিসেবে যেটা ইউজ হয় যেটা, সেটার জন্যই মূলত এটা চলছে।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা ভালো ভ্যারাইটি।
কোনো কৃষক বন্ধু যদি নিতে চায় তাহলে আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন, তাদের জন্য অনেক কম রেট আছে।
অনেকে যদি সবেদা খোঁজ করেন, দেখুন সবেদারও মাদার বাগান এখানে,
দেখুন আমগুলো কিন্তু সব কলম বাঁধা আছে, আর এগুলো কিন্তু সব জোর কলম করা হবে, অলরেডি কারিগর কাজ করছে।
বেশিরভাগই সব জোর কলম করা ছিল।
দেখুন প্রচুর কলম কিন্তু আমি করেছি।
আর একটা কথা আপনাদেরকে বলি যে জোর কলমে না ফলনটা বেশি হয়। আপনারা
আর এটা ছাদ বাগানে করা সম্ভব একটা ভ্যারাইটি।
জোর কলমে আপনারা যদি কখনো চারা সংগ্রহ করেন, সংগ্রহ করবেন, তাতে ফলন বেশি হয়। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এটা আছে ডকময়, নাম ডকময় যেটা।
ডক না,
এদিকে আছে মিয়াজাকি আছে, চাকাপাত আছে, রেড আইভরি আছে, কিউজাই আছে, পার্পেল আছে, এদিকে আছে ব্যানানা, এই গাছগুলো আছে ব্যানানা, ওইদিকে আছে R22, apple mango, Palmer, purple, সব আমার এখানে।
ব্যানানা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন কত এরিয়াটা একটু দেখুন। আর এদিকে দেখুন যেটা জাম, আমার কাছে জামের কেজি 10 এর ভ্যারাইটি আছে। আর এটা কিন্তু এমনি যেটা নর্মাল কালো জাম, যেটা থাই কালো জাম আগে এসেছিল সেটা।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখুন গাছ সুবি অলরেডি সব জোর কলম বাঁধা হচ্ছে। প্রচুর চারা কিন্তু আমি রেডি করছি। আর আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে দেখুন
এখানে ভ্যারাইটি রয়েছে, সব জোর কলমের জন্য রেডি হয়েছে।
হ্যাঁ,
এই জাতটার জন্য কি জাত দাদা?
এটা আছে কস্তুরি, এটা আছে ব্ল্যাক স্টোন, দুটোই পরপর সব বসানো আছে আমার।
ও
ব্ল্যাক স্টোনে কিন্তু ফল আসবে না, কস্তুরিটাই ফল আসবে।
হ্যাঁ, এই হচ্ছে কস্তুরি, এটাই আপনারা ফল পেয়ে যাবেন।
হ্যাঁ দেখুন প্রচুর কিন্তু মাদার প্লান্ট আমার আছে। এদিকেও কিন্তু কাঁঠালে অনেক,
এখানে আবার দেখুন পেয়ারার মাদার প্ল্যান্ট রয়েছে, আবার ওদিকে দূর দিয়েও আপনার লেবুর সব মাদার প্ল্যান্ট।
দেখুন এদিকে দেখুন পেয়ারাগুলোও কিন্তু সব জোড় কলম করা হয়েছে।
ভেরিগেট পেয়ারা আছে।
হ্যাঁ, ভেরিকেট পেয়ারা এটা,
আর ওটা মনে হয় আপনার মালতী, হ্যাঁ হ্যাঁ থাই মালতী।
ওটা মালতী যেটা, থাই মালতী যেটা, এই পেয়ারাটা, এটাও জোড় কলম করা হবে।
এই থাই মালতী পেয়ারাটার স্বাদটা কিন্তু খুব সুন্দর, আপনারা লাগাতে পারেন বাড়িতে।
হ্যাঁ,
দাদা এখানে তো নারকোলের অনেক স্টক দেখছি, এটা কি জাতের আছে?
এটা কেরালিয়ান। দেখুন এর কিন্তু কালার দেখলে অনেকে বুঝতে পারে, এটা ইয়েলো কালার যেটা।
আচ্ছা
আর নারকেলের কিন্তু আমার কাছে এই মুহূর্তে 4 রকম ভ্যারাইটি আছে। মালয়েশিয়ান রেড গ্রিন এটা আছে, গঙ্গাবর্ধন আছে, কেরল আছে, আর দেশিটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, মালয়েশিয়ান রেড গ্রিন যেটা, ওটা আমি 250 টাকা দাম রেখেছি, গঙ্গাবর্ধনও 250 টাকা।
দেশিটাও আছে তাই তো?
যেটা কেরলিয়ান আছে এটা 150 টাকা, আর যেটা আমাদের দেশি আছে সেটা মাত্র 70 টাকা দাম রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা।
এসে দেখে আপনারা নিতে পারবেন।
আপনারা, আমি অনেক জায়গায় শুনেছি বা যে ছোট গাছে কেরালিয়ানগুলো ফল হয়, সত্যিই কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 5 বছর মিনিমাম, বলে 3 বছর, কিন্তু 3 বছরে আসে না, 5-6 বছর লেগে যায়।
সেটা কত বছরে আসে? 5-6 বছর লেগে যায়।
হ্যাঁ,
যে পাশে দাঁড়িয়ে আছি, যদিও পেয়ারা গাছ, তা আমরা এই সম্পর্কে একটু জেনে নেবো। দাদা এটা কি জাতের আছে?
এটা গোল্ডেন এইট পেয়ারার। অ্যাকচুয়ালি আমার কাছে অনেক জাত আছে, তার মধ্যে একটা ভালো ভ্যারাইটি গোল্ডেন এইট লাগাতে পারেন আপনারা ছাদ বাগানে বা চাষও কমার্শিয়াল ভাবে করতে পারেন।
আচ্ছা ভালো,
আর এছাড়াও আমার কাছে ভিএনআর আছে, থাই ফাইভ আছে, এলাহাবাদ আছে, খাজা আছে, আপনার ব্ল্যাক ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড আর তাইওয়ান পিঙ্ক, এগুলো কিন্তু আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, সব থেকে
আর পাশাপাশি দেখুন এদিকে দেখুন আমের প্রচুর ভ্যারাইটি আছে, এগুলো কিন্তু গ্রাফটিং চারা।
গ্রাফটিং ছাড়া তাই তো?
হ্যাঁ, গ্রাফটিং চারা আমার কাছে গ্রাফটিং এবং জোড় কলম দুটো আছে। এটা রেড আইভরি।
রেড আইভরি,
হ্যাঁ, এই সমস্ত গ্রাফটিং চারাগুলো কিন্তু আমি 100 টাকা দাম রেখেছি। আর জোড় কলমের চারাগুলো কিন্তু নিতে হলে একটু রেট বেশি পড়বে, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুদেরকে। আর এদিকে আছে মিষ্টি জলপাই।
এটা মিষ্টি জলপাই তাই তো?
হ্যাঁ, মিষ্টি জলপাই, আর এটাও ছাদ বাগানে আপনারা করতে পারেন, আর শখের বশত অনেক বাড়িতে লাগাতে পারেন।
আছে লেবু?
এটা অ্যাসেম্বলি বাতাবি, যেটা অল টাইমে বলে থাকে অনেকজন। দেখুন অলরেডি ফুল চলে এসছে।
হ্যাঁ গাছে ফুল রয়েছে।
এটা গুটি কলমের গাছ আছে। এই সমস্ত চারাগুলো আমি 50 টাকা দাম রেখেছি শুধুমাত্র। এটা একটা ছাদ বাগানে আপনারা করতে পারবেন।
50 টাকা তাই তো?
আর পাশাপাশি দেখুন জামরুলের ভ্যারাইটি, হ্যাঁ এটা দেখুন ট্যাগ অলরেডি মারা আছে গাছে।
হ্যাঁ, জামরুল আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
এটা বালিচম্পা জামরুল।
বালি
আমার কাছে বালিচম্পা, ডালহরি চম্পা, যেটা কেরালার বিখ্যাত একটা ভ্যারাইটি, খেতে অনেক টেস্ট আছে আর এর কালারটাও কিন্তু সুন্দর। এটা আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। আর এটা আমি মাত্র 100 টাকা দাম রেখেছি।
100 টাকা, তাই তো?
ডালহরি চম্পা, বালিচম্পা এগুলো সব 100 টাকা দাম রেখেছি। এটা রেড কাঁঠাল আছে।
রেড কাঁঠাল।
আমার কাছে কাঁঠালের কিন্তু তিনটে ভ্যারাইটি আছে, একটা রেড, একটা অল টাইম আর একটা ভিয়েতনামি সুপার অলিক, অনেকজন পিঙ্কও বলে থাকে।
এর প্রাইস কেমন রেখেছেন কাঁঠাল?
এগুলো আমি 100 টাকা দাম রেখেছি, একটু বড় চারা, ছোটগুলো কম রেখেছি।
আচ্ছা আচ্ছা, না চারা বড় আছে।
আর এদিকে দেখুন প্রচুর জোড় কলমের চারা কিন্তু আমি রেডি করেছি। দেখুন কলমের চারা রেডি করেছি আমার কিন্তু এখানে।
এটা কি জাতের আম আছে?
হ্যাঁ, এটা আছে 4 কেজি, যেটা এটা পাতা দেখলে অনেকজন বুঝতে পারে, পাতা 4 কেজির পাতা দেখলে অনেকজন চিনতেও পারে।
কি জাতের আম আছে? হ্যাঁ, 4 কেজি মানে।
এটা ছাদ বাগানে করতে পারেন, এটা 1 থেকে 1.5 বছরে কিন্তু ফল আসবে। এছাড়াও আমার কাছে মোটামুটি এখানে আমি প্রচুর স্টক দেখিয়ে দেবো। এখানে মোটামুটি এদিকে আছে অম্বিকার পুষা অম্বিকা, পুষা অরুণিমা, এদিকে আছে ভেরিকেটেড, পাতা দেখলে অনেকটা বোঝা যায় ভেরিকেটেড।
হ্যাঁ হ্যাঁ, ভেরিগেটেড।
ওইদিকে আছে কেশর,
বাহ, কেশরটা অনেকে খোঁজ করে
কেশর অনেক গুজরাটের একটা বিখ্যাত ভ্যারাইটি।
কেশর। এটা তো একটা সজনেরই একটা ভ্যারাইটি, এটা
আর এটা ওডিসি 3, যেটা সজনে অনেকজন লাগাতে চায়, তাদেরকে বলবো এই সমস্ত চারাগুলো কিন্তু আমার Afreen নার্সারিতে অলরেডি রেডি আছে। আর এর দামও কিন্তু অনেক কম, মাত্র 30 টাকা।
30 টাকা আছে।
আর এটা কিন্তু যেটা সুইট কামরাঙা,
আচ্ছা,
মিষ্টি কামরাঙা যেটা, এটা আপনারা লাগাতে পারেন বাড়িতে একটা করে বা ছাদ বাগানেও লাগাতে পারেন, একটা ভালো ভ্যারাইটি।
এবং এর একটা বৈশিষ্ট্য দেখেছি যে ছোট ফলগুলো মিষ্টি থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অলরেডি কিন্তু দেখুন ফুল কিন্তু চলে এসছে গাছে।
কিছু কিছু গাছে। হ্যাঁ দেখুন ফুল চলে এসছে।
হ্যাঁ, আর এটার দামও কিন্তু অনেক কম রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এই ওই দিকটা আছে ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি রয়েছে, দেখুন অনেকে ব্ল্যাকবেরি খোঁজ করেন।
লিচুর ভ্যারাইটি আছে, এদিকে আছে চায়না 3 আছে, মুজাফফরপুর আছে, বোম্বাই আছে, করমচার ভ্যারাইটি আছে। এটা হলো টক মিষ্টির উপরে করমচা। করমচা আমার দু রকম ভ্যারাইটি আছে, মিষ্টি একটা টক।
আচ্ছা, একটা মিষ্টি একটা, আচ্ছা
দেখুন, আর ওই দিকটাও কিন্তু জোড় কলমের চারা আছে,
দাদা এক মিনিট,
এদিকেও কিন্তু জোড় কলমের সব চারা আছে। এদিকে আছে 3 টেস্ট, দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগিং করা আছে, 3 টেস্ট।
কি টেস্ট। হ্যাঁ, এবং জোর কলম।
দেখুন 3 টেস্ট, 3 টেস্ট আছে, এই সাইডটা আছে 3 টেস্ট, ওই দিকটা আছে আলফানসো,
হুম হুম হুম। আলফানসো খুব বিখ্যাত একটা আম।
হ্যাঁ বিখ্যাত একটা আম। আর এটা আছে ইয়েলো স্ট্রবেরি পেয়ারা যেটা,
হুম হুম, এরও ফলন প্রচুর।
হ্যাঁ, আর এটা রেড স্ট্রবেরি পেয়ারা, এটা কিন্তু হাইটের চারা আছে, ভালো চারা, হ্যাঁ প্রায় 3 থেকে 4 ফুট হাইটের।
হ্যাঁ, বড় চারা আছে। হুম,
ওদিকে আছে সুইট চেরি আছে, কুলের ভ্যারাইটি আছে। কুলের ভ্যারাইটি এই মুহূর্তে আমার কাছে কিন্তু
কুল এখানে কত ধরনের কুল আছে দাদা?
এই মুহূর্তে কিন্তু 4 রকমের কুল আছে আমার কাছে। গ্রিনটা আছে, এদিকে আছে মিস ইন্ডিয়া, ওই দিকটা আছে বল সুন্দরী, সুন্দরী যেটা কাশ্মীরি আপেল পেয়ার বলে।
আচ্ছা আচ্ছা,
এই সমস্ত মানে 4 প্রকার আপাতত আছে। আর এই সমস্ত চারাগুলো কিন্তু এখন বর্তমানে 10 টাকা দাম রেখেছি আমি।
10 টাকায় কুল গাছগুলো পেয়ে যাবেন। ইনসুলিন যে প্ল্যান্টগুলো বলে, এটাও আপনারা দেখুন এখানে রয়ে গেছে।
ইনসুলিন প্লান্ট,
হ্যাঁ, আপনারা পেয়ে যাবেন।
আর এ দেখুন এখানেও কিন্তু
সমস্ত গাছ নার্সারি দেখানো সম্ভব হয় না দর্শক বন্ধু, আপনারা প্রয়োজন
এটা কিন্তু জোড় কলমের চারা, এটা দশরি আম আছে, ওইদিকে কিং অফ চাকাপাত, রেড আইভরি আছে, কিউজাই আছে, পার্পেল আছে, পালমার আছে, ওই দিকটা আছে গৌরমতি, এই মাথায় আছে গৌরমতি।
দর্শক। আচ্ছা,
আর এটা আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে অলরেডি কিন্তু বাইন্ডিং করা আছে, একটু দর্শকদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ
বাংলাদেশের একটা বিখ্যাত আম গৌরমতি।
হ্যাঁ, গৌরমতি বিখ্যাত একটা।
আর আজকে তো মূলত সব ভ্যারাইটিগুলো উঠিয়ে উঠিয়ে দেখানো সম্ভব নয়। আমার নার্সারিতে কিন্তু টোটাল ফলের উপরে নার্সারি, ফলের আইটেম কিন্তু প্রচুর আছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন।
সব থেকে ভালো হয় আপনারা আসবেন সামনে।
আর প্রতি বছর আমি কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে একটা করে 50% ডিসকাউন্ট অফার করি। এবার কিন্তু আমি ডিসেম্বর থেকে সেটা শুরু করছি, পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এর রেটগুলো কিন্তু আরো কমিয়ে দিয়েছি, আর এর স্টকটা কিন্তু আরো অনেক বেড়ে গেছে।
একবার আমি একটু জেনে নেবো দাদার কাছ আসতে হবে কিভাবে একটু যদি বলে দেন।
এটা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে। গুমা থেকে টোটো আসে বদরহাট, বদরহাটে নেমে যে রাস্তাটা হাবড়ার দিকে এসছে ওই রাস্তাটায় বাঁ সাইডে আমার নার্সারি, কিছু ইটভাটা পড়বে আমার নার্সারির পাশে।
দেখুন এই সাইডে কিছু ইটভাটাও আছে। হ্যাঁ, আপনাদের
আর ওই রাস্তাটা একটু দেখিয়ে দেন, এটা কিন্তু হাবড়া চলে গেছে এই রাস্তাটা।
এটা হাবড়ার দিকে চলে গেছে রাস্তাটা।
হ্যাঁ, এই রাস্তাটায় আসলে কিন্তু আমার নার্সারি। আর যদি কেউ বুঝতে না পারেন তাহলে ফোন নাম্বারে, স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া থাকবে, তবু আমি একটু ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 9382932192 আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট করবেন।
আর এই যে দেখুন রাস্তায়, হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় বা কোনো আপনাদের গাছ সম্পর্কে কোনো যদি মানে কোনো তথ্য জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আর এগুলো কিন্তু শুধুমাত্র যে সময় যারা খুচরো নিতে চায় ছাদ বাগানি বন্ধুদের জন্য এই রেটটা রেখেছি। যদি কেউ কমার্শিয়াল ভাবে চাষ করতে চায় বা ব্যবসার ক্ষেত্রে নিতে চায় তাদের জন্য কিন্তু অনেক কম রেট রেখেছি, সেটা আপনারা যোগাযোগ করবেন, আমি ফোনে বলে দেবো।
দাদা আমরা তো দেখতে পাচ্ছি বেশ গাছে মুকুল চলে এসেছে, যদিও নভেম্বর মাস।
হ্যাঁ, এটা অল টাইম, অল টাইমের কিন্তু আমার কাছে এই মুহূর্তে 4 রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ, অল টাইম।
একটা সুইট কাটিমণি, একটা থাইল্যান্ডের, একটা ভাস্তারা, একটা বাড়ি 11।
আচ্ছা, বাড়িয়ে নেবেন
এগুলো কিন্তু ছাদ বাগানে হচ্ছে। এটা অল টাইম যেটা থাই, এটা টক মিষ্টির উপরে।
অল টাইম থাই, তাই তো? আচ্ছা, তা আমি বলবো যে আপনারা একটু, আপনি একটু যারা এখান থেকে গাছ নিয়ে মানে সংগ্রহ করার পর কিভাবে প্রতিস্থাপন করবে তার উপরে যদি একটু তথ্য দেন।
আপনারা যদি টবে ছাদ বাগানে টবে লাগাতে চান তাদের ক্ষেত্রে বলবো 50% মাটি এবং 60% ভার্মি কম্পোস্ট দিয়ে মিক্স করে নিয়ে আপাতত বসিয়ে দেবেন। আর ওই মাটির সঙ্গে কিছু যেটা ফ্রিডন বলে, ফ্রিডন ওটা দিতে পারেন। আর বসানোর সময় চারার যেটা মানে এই প্যাকেটটা কাটার পরে যেটা এর গোড়াটা বার হবে, সে গোড়াটায় আপনারা কিছু কাটিং দিয়ে বসাতে পারেন, কাটিং পাউডার যেটা, ওটা দিয়ে প্রতিস্থাপন করবেন।
আচ্ছা,
এটা মোটামুটি 15 থেকে 20 দিন মাটির সঙ্গে অ্যাডজাস্ট হওয়ার পরে এবারে আপনারা যে খাবারগুলো, শীতকালে তো প্রচুর খাবার চলে না, আমি যেগুলো দিই সেগুলো বলছি।
হুম,
আমি কিন্তু রাসায়নিক সার ব্যবহার করি, যেটা 10-26 DAP এগুলো দিই। আর এর সঙ্গে সঙ্গে খোল পচা দিতে পারেন আপনারা, এগুলো খোল পচা দিতে পারেন আপনারা, আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো কিন্তু ইউজ করতে পারেন। সেগুলো কিন্তু ধাপে ধাপে একসঙ্গে দিলে কিন্তু গাছ টানতে পারবে না, গাছ কিন্তু মারা যাবে।
আচ্ছা,
এগুলো 15 দিন 20 দিন অন্তর অল্প অল্প করে দিতে হবে। আর সব থেকে ভালো হাড় গুঁড়ো, শিংকুচি, খোল পচা এগুলো পচিয়ে নিয়ে মাটির সঙ্গে অ্যাডজাস্ট করে তারপরে খাবারগুলো দেওয়ার।
তাহলে সবথেকে ভালো হয়।
হ্যাঁ, আর আমি কিন্তু বেশিরভাগ জৈব সারের পাশাপাশি কিন্তু রাসায়নিক সারগুলো ইউজ করি। আর 10-26 ডিএপি 14-35 এগুলো কিন্তু আমি গাছের গোড়ায় দিই, সেগুলো অল্প অল্প করে দিই, আপনারাও দিতে পারেন।
আচ্ছা, মানে তা নাহলে গাছ হ্যাঁ দিতে পারে, তাই তো? আর কি টাইপের এখন দেখা যায় অনেক রকম গাছের সমস্যা হয়, মানে সেক্ষেত্রে কি কি ফাঙ্গাসাইড আছে বা কীটনাশক জাতীয় একটু যদি বলে দেন।
তা এগুলো আমি এখন মূলত শীতের সিজন, এখন মূলত এগুলো ফাঙ্গিসাইড আমি স্প্রিং, অ্যান্টাকল, সাপ এগুলো ব্যবহার করছি।
দেখুন কলা ভালো
আর বিভিন্ন সময় বিভিন্ন রকম এসে যেতে পারে, কোনো সময় গুঁড়ো পোকার স্প্রে করতে হয়, কোনো সময় লেদা পোকার আক্রমণ করে, সেগুলো বিভিন্ন রকম ওষুধ, সব জায়গায় এক ওষুধ হয়তো পাওয়া যায় না, সেটা আপনারা দোকানে গিয়ে বলবেন, যেখানে যে কোম্পানির ওষুধ পাবেন সেটা আপনারা দিয়ে দেবেন।
হুম,
আমরা কিন্তু এক একটা রোগের উপরে এক একটা ওষুধ এখানে ইউজ করি, সেটা আপনারা সব জায়গায় নাও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধু জেনে নিলেন কিছু তথ্য, আশা করি আপনাদের উপকার লাগবে ভিডিও। তা দাদা এতক্ষণ Kalangan Beauty of Nature সময় দিয়েছে, তার জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা ভালো থাকবেন।
হ্যাঁ,
আর দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না, দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমি যেটা 50% ডিসকাউন্টে প্রতি বছর যেটা জানুয়ারিতে অফার করি, সবাইকে বলবো একটাবার আমার নার্সারিতে এসে অন্তত ভিজিট করার জন্যে। আর আমার এই নার্সারিতে কিন্তু অনলাইনে ফ্যাসিলিটি নেই, আমি আগেই বলেছি, আপনাদেরকে এসেই কিন্তু চারা নিতে হবে।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ দেখছিলেন Kalangan Beauty of Nature, দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয় পর্ব কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা বলে রাখি, ডিসেম্বরে আমরা এই একই নার্সারি, মানে এই Afreen nursery বদরহাটে আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং আজকে দেখুন এই Afreen নার্সারিতে আমি দেখিয়ে দিচ্ছি, এই নার্সারিতে কিন্তু কিছু পাতাবাহার বা অন্যরকম কিছু গাছ আপনারা পেয়ে যাবেন। তা আর ভিডিওটা লং করছি না, তা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।